সন্ন্যাসী এসে ডাকছে, পণ্ডিত। কার বাড়িতে এলো মা? কুবেরের বাড়িতে। পণ্ডিত, পণ্ডিত কে? কে তুমি? শোনো পণ্ডিত, আজ মধ্যাহ্নে তোমার গৃহে আমি প্রসাদ পাব, তাই এসেছি বহুদূর থেকে। যেই না বলেছি করজোড়ে বললেন, সন্ন্যাসী বাবা, এ তো অল্প ভাগ্যের কথা নয়, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পড়বে ঘরে, এ তো অল্প ভাগ্যের কথা নয়, আসুন। ঘরে নিয়ে গিয়ে আসন পেতে বসতে দিলেন। নিজের স্ত্রীকে বলছে, পদ্মা, পদ্মা, শোনো পদ্মা, বহু জন্মের সুকৃতি থাকলে তবেই গৃহমাঝে সাধুগুরু বৈষ্ণব আসে। অনেক সৌভাগ্যের ফলে আজ বৈষ্ণব এসেছে আমার ঘরে, তুমি বৈষ্ণব সেবার আয়োজন করো। জানো পদ্মা, মহন্তের স্বভাব হয় তারিতে পামর, নিজ কার্য নয় তবু যান পরঘর। মহন্তের স্বভাব কি? পামর জীবকে উদ্ধার করা, পাষণ্ডকে উদ্ধার করা হলো মহন্তের কাজ। তাই তুমি সেবার আয়োজন করো, মহন্তের সেবা দিতে হবে। বিলম্ব না করে পদ্মাবতী তাড়াতাড়ি করে রন্ধন করতে আরম্ভ করলেন। বেশি তো কিছু ছিল না মা, দরিদ্র সংসার, অভাবে দিন কাটে, কোনো রকমে আয়োজন করেছে, কোনো রকমে যা পেরেছে রন্ধন করে বৈষ্ণব সেবা দিয়েছে। বৈষ্ণব সেবা হলো। সেবার পর এবার যখন সন্ন্যাসী ঠাকুর বলছে, কি গো মা, তাই তো আমি তো সেবা করলাম, এবার তোমরা সেবা করো। সন্ন্যাসী বাবা, সাত নয় পাঁচ নয় আমার একমাত্র পুত্র, সেই যে বনে গেছে খেলা করতে, এখনো ফিরে আসেনি। আমার সন্তান ফিরে আসুক, তারপরে একসঙ্গে প্রসাদ পাবো। মা আমার মুখের কথা বলতে না বলতে হঠাৎ দেখছে সন্ন্যাসী ঠাকুর যে একটি ছোট্ট বালক রাম নাম গাইতে গাইতে আসছে, গাইতে গাইতে আসছে। রাম সীতাপতি সুন্দর রাম,
তুমি রাম সীতাপতি সুন্দর রাম,
তুমি রাম রাম রাম
হরিবল হরিবল,
সীতাপতি সুন্দর রাম।
তুমি রাম সীতাপতি সীতাপতি সীতা। ঘরের মধ্যে অচেনা মানুষ দেখে তার গান বন্ধ হয়ে গেছে। ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে বলছে, মা উনি কে? বাবা উনি একজন বৈষ্ণব, যাও ওনাকে প্রণাম করে এসো। সঙ্গে সঙ্গে এক পা দু পা করে তার চরণতলে গিয়ে মাথা নত করে প্রণাম করছে। যেই না প্রণাম করছে, সঙ্গে সঙ্গে চরণটা সরিয়ে নিয়ে সরিয়ে নিয়ে বলছে, এ কি করছো তুমি? হ্যাঁ, কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো, তুমিই বা কে আর আমিই বা কে। নিজে নিজেকে কখনো প্রণাম করে?
প্রণাম করো না, এটা মনের কথা। আর মুখে বলছে, শোনো মা, তোমার ছেলে ঘরে এলো, যাও এবার সেবা করো। তিনজনে মিলে একসঙ্গে সেবা করলেন। সেবার পর এবার তিনজনে একসঙ্গে সন্ন্যাসীর চরণতলে বসে করজোড়ে বললেন, সন্ন্যাসী বাবা, আজ যখন আপনি আপনার আমার ঘরে এসেছেন, কৃপা করে আপনি দুটো কৃষ্ণ কথা শোনান। সঙ্গে সঙ্গে সন্ন্যাসী মা বললেন, আমি আর কৃষ্ণ কথার কি বা জানি বলো, তবে হ্যাঁ, আমার যতটুকু জানা আছে সেটুকুই তোমাদের শোনাবো। সারা রাত ধরে কৃষ্ণ কথা শ্রবণ করাচ্ছেন। আমাদের ঘরে যদি আমাদের কোনো গুরুদেব আসে, আমরা কি করি মা? আমাদের যত দুঃখ আছে সেগুলো গুরুদেবকে জানাই, তাই না? আমার সংসারে উন্নতি নেই, আমার ছেলে ভালো নেই, আমার মেয়ে ভালো নেই, আমি ভালো নেই, আমার স্বামী ভালো নেই, অভাব অনটনের কথা গুরুদেবকে শোনাই, তাই তো? কিন্তু বৈষ্ণবের লক্ষণ কি? বলছে, আপনি যখন এই ভাঙা কুটিরে এসেছেন, আজ আপনার মুখে দুটো কৃষ্ণ কথা শ্রবণ করব, আপনি দুটো কৃষ্ণ কথা শোনান। সারা রাত ধরে সন্ন্যাসীর কাছে বসে বসে সন্তানকে নিয়ে কৃষ্ণ কথা আস্বাদন করল। কৃষ্ণ কথা আস্বাদন হলো, যেই না নিশি প্রভাত হয়ে গেল। প্রভাত হওয়ার সাথে সাথে বলছে, মা এবার তো আমায় বিদায় দিতে হবে, এবার বিদায় দাও। সন্ন্যাসী বাবা, আর একটা দিন তুমি আমাদের ঘরে থাকো। না, আর থাকতে পারবো না, আমরা সন্ন্যাসী, গৃহমাঝে থাকবার অধিকার আমাদের বেশি দিন নেই, এবার আমাকে যেতে হবে, বিদায় দাও। সন্ন্যাসী বাবা, সাধুগুরু বৈষ্ণবকে যদি সেবা দেওয়া হয় তাতে নাকি দক্ষিণা দিতে হয়, দক্ষিণা না দিলে বৈষ্ণব সেবায় কোনো ফল হয় না। তা তুমি একটু অপেক্ষা করো, আমি দেখি কিছু পাই কিনা। ঘরের ভিতরে খুঁজে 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 কিছুই পাচ্ছে না। হঠাৎ দেখলো কি একটা স্বর্ণ মুদ্রা। কোথা থেকে পেল না, একদিন হাড়াই পণ্ডিত দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করেছিলেন, সেখান থেকে তিনি একটা স্বর্ণ মুদ্রা পেয়েছিলেন। কেউ না কেউ একজন হয়তো দিয়েছিলেন, সেটা অনেক যত্ন করে তুলে রেখেছিলেন। আজ সেটাকেই দক্ষিণা স্বরূপ দান করবে বলে সন্ন্যাসী ঠাকুরের কাছে এসে বলছে, সন্ন্যাসী বাবা, সন্ন্যাসী বাবা, দেওয়ার তো আর কিছু ছিল না, এই নাও, এই এইটুকু আছে, এটুকুই তুমি গ্রহণ করো। সন্ন্যাসী ঠাকুর বললেন, আমি তো এত কিছু নিতে পারবো না, কারণ আমরা হলাম সন্ন্যাসী, কামিনী কাঞ্চন নিয়ে কি করব, কামিনী কাঞ্চন নিয়ে কি হবে বলো, হ্যাঁ এ আমি নিতে পারবো না। সন্ন্যাসী বাবা, তা যদি তুমি নিতে না পারো তাহলে আমার সংসারের অমঙ্গল হবে, কিছু তো তুমি নিয়ে যাও, কিছু নিয়ে যাও। মা, যদি তুমি দিতেই চাও তাহলে আজ আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, সেটা তোমাকে দিতে হবে। বেশ, বলো তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। সত্যি দেবে? যা চাইবো তাই দেবে? নিশ্চয়ই। বলো তুমি কি নেবে? মা, তিন সত্য করো, যা চাইবো তুমি দেবে। বেশ, আমি তিন সত্য করছি, আমি দেব, দেব, দেব। বলো কি চাই? বলো। শোনো মা, আমি যদি তোমার প্রাণটা চাই, সন্ন্যাসী বাবা, সত্যি যদি তুমি আমার প্রাণটা চাও, আমি তোমায় প্রাণ দেব। তার কারণ কি আছে দেহের মধ্যে? প্রাণ পাখিটা যেদিনে চলে যায়, পথে ঘাটে কুকুর বিড়ালে ছিঁড়ে খায় এই দেহ। এই অসার দেহের কোনো মূল্য নেই। তাই যদি এই প্রাণটা তোমাকে দিয়ে দিতে পারি, তাহলে আমার মনুষ্যকুলে জন্ম পাওয়া ধন্য হবে। সন্ন্যাসী বাবা, তুমি সত্যি কি আমার প্রাণ চাও? একবার চেয়েই দেখো। মা, আমি তোমার প্রাণ চাইছি না, তোমার ভালোবাসার প্রাণ। হরিব, ভালোবাসার প্রাণ? ভালোবাসার প্রাণ মানে বুঝতে পারলাম না। ভালোবাসার প্রাণ মানে কি? সন্ন্যাসী বাবা, তোমার একমাত্র কুবেরকে
তোমার একমাত্র কুবেরকে
যদি আমায় করো দান,
যদি আমায় করো দান,
যাহা পেলে জগতে জুড়াইবে প্রাণ।
যাহা পেলে জগতে জুড়াইবে প্রাণ।
কি চাইলেন মা? তোমার একমাত্র পুত্রকে তুমি দান করে দাও। এই কথা শুনে পদ্মাবতী নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদছে আর বলছে, সন্ন্যাসী বাবা, জগতে এত কিছু থাকতে তুমি আমার সন্তানকে চাইলে? এই ছিল তোমার মনে বাসনা? আমার একমাত্র সন্তান ছাড়া তুমি আর কিছু পেলে না। সন্ন্যাসী বাবা, হে আমি তোমায় দিতে পারবো না, তুমি অন্য কিছু চাও, অন্য কিছু চাও সন্ন্যাসী ঠাকুর। মা, তোমার একমাত্র সন্তানের জন্য এই জগৎজীবকে আমি উদ্ধার করতে পারছি না, তুমি তোমার পুত্রকে দান করে দাও মা। ওই একটি পুত্রের জন্য তুমি জগৎ জননী হবে, বিদায় দিয়ে দাও মা। সন্ন্যাসী ঠাকুর, কারোর যদি পাঁচ পুত্র থাকে, সেই মা তার একটি সন্তানকে চিরতরে কারোর হাতে তুলে দিতে পারে না। কেমন করে চাইলে তুমি? তোমার অন্তরটা একবারও কেঁদে উঠল না? সাত নয় পাঁচ নয় আমার একমাত্র পুত্র। সন্ন্যাসী বাবা, এ আমি তোমায় দিতে পারবো না। হয় তুমি অন্য কিছু চাও, আর যদি তা না চাও, তাতে যদি আমার নরকেও যেতে হয় আমি সেটাই যেতে রাজি, কিন্তু সন্তানকে আমি তোমার হাতে তুলে দিতে পারবো না। মা, আমিও তো কোনো না কোনো মায়ের সন্তান। আমার মাও তো চেয়েছিল তাদের প্রয়োজনে আমাকে ঘরে বেঁধে রাখতে। আমিও তো সেই মাকে কাঁদিয়ে সারা জীবনের মতো ঘর ছেড়ে পথে নেমেছি।
কেন জানো? সকলের মঙ্গলের জন্য। মা, একমাত্র পুত্রকে যদি তুমি না দাও, আমি যে কাউকে উদ্ধার করতে পারবো না। তাই তোমার কাছে নিবেদন, আজ আমি যা চেয়েছি তোমার কাছে, তুমি আমায় দিয়ে দাও। ছোট্ট ছেলে বলছে, মা, ও মা, একবার ভেবে দেখো, তোমার মতো ভাগ্যবতী জগতে আর কে আছে, যার ঘরে স্বয়ং সন্ন্যাসী নিজে পায়ে হেঁটে এসেছে। এখানে তো অনেকেরই ঘর আছে, কার ঘরে সাধুগুরু বৈষ্ণবে নিজে পায়ে হেঁটে আসে? সবাই চায় সন্তানের যেন ভগবানের চরণে মতিগতি থাকে। আজ তোমার ঘরে এসে তোমার পুত্রকে দক্ষিণা স্বরূপ চাইছে, এটা তো তোমার আনন্দ হবার কথা মা। আজ যখন বৈষ্ণব চরণে তুমি প্রতিজ্ঞা করেছো যা চাইবে তুমি দেবে, যদি তুমি তাকে দিতে না পারো তাহলে বৈষ্ণব চরণে তুমি অপরাধ করবে মা। তাই শোনো মা, আমি তোমায় বলি, পিতৃ সত্য পালিবারে রাম গিয়েছিল বনে, আমি মাতৃ আজ্ঞা পালিবারে যাব সন্ন্যাসী সনে।
আমি মাতৃ আজ্ঞা পালিবারে যাব সন্ন্যাসীর সনে।
হরিবল হরিবল। দান চাইছে দান, সন্তানকে দিয়ে দাও, দক্ষিণা স্বরূপ দান করো। কি? পিতৃসত্য পালিবার জন্য রাম যেমন বনে গিয়েছিল, আজ তোমার বাক্য রক্ষা করার জন্য আমি সন্ন্যাসীর সাথে যাব মা, তুমি বিদায় দিয়ে দাও। ও মা, জন্মের মতো বিদায় দাও মা, আমি এ দেশ ছেড়ে যাই গো চলে।
মাগো জন্মের মতো বিদায় দাও মা।
হরিব।
আমি এদেশ ছেড়ে যাই গো চলে, মাগো জন্মের মতো বিদায় দাও মা।
মাগো পার যদি আমায় মনে
ও গো মা জননী, আমার জন্মভূমি,
হরিবল
আমায় বিদায় দাও
হরিবল হরিবল।
ও গো মা, মা জননী,
পারো যদি আমায় মনে রেখো, না হয়
না হয় তুমি ভুলে যেও মা।
পারো যদি আমায় মনে রেখো, না হয় আমায় তুমি ভুলে যেও।
হরিবল। মা গো এই দেখা শেষে দেখা।
মা
হরিবল।
আমার শেষের দেখা,
মা গো আর দেখা হবে না মা গো,
মাগো জন্মের মতো বিদায় দাও মা, আমি দেশ ছেড়ে যাই গো চলে, জন্মের মতো বিদায় দাও মা।
মা গো। সন্ন্যাসী ঠাকুর বলছে, মা তোমার একটি সন্তানের জন্য তুমি জগৎ জননী হবে মা। হারাই পণ্ডিত বলছে, জানো পদ্মা, আমি আমার কুবেরের কুষ্ঠি বিচার করে দেখেছি, আমার কুবের শুধুমাত্র আমার সংসারের জন্য আসেনি গো, ও এসেছে বিশ্ব সংসারের জন্য, এসেছে জগতে জীবের জন্য, জীবের কল্যাণের জন্য।
আজ যদি তুমি ধরে রাখো, কাল তুমি ধরে রাখতে পারবে না। তাই তুমি ওকে বিদায় দিয়ে দাও পদ্মা, বিদায় দাও। পদ্মাবতী বলছে, সন্ন্যাসী বাবা, কারোর যদি পাঁচটি সন্তান থাকে, সে তার একটা সন্তানকে জনমের মতো কারোর হাতে তুলতে পারে না, দিয়ে দিতে পারে না। আর একমাত্র কুবের ছাড়া আমাকে মা বলে ডাকার আর কেউ নেই। কিন্তু আমার সন্তান ধর্মের পথে যেতে চাই, স্বামী যদি দিতে চাই, আমি মা হয়ে বাধা দিতে পারবো না। তাই তোমার কাছে শুধু আমার একটা নিবেদন, আমার পুত্র মাত্র বারো বছর বয়স, এখনো সে জানে না কখন তার খিদে পায়। আমি ওর মুখ দেখে ওকে আমি খেতে দিই, কারণ আপনারাও জানেন বারো বছরের শিশু কতটুকুই বা হয়। তাই মায়ের মন তো সন্তানের হাতটা ধরে সন্ন্যাসীর হাতে সঁপে দেবে, তার আগে সন্ন্যাসীর হাত ধরে বলছে, সন্ন্যাসী বাবা, শুধু তোমার কাছে একটা নিবেদন, তুমি দেখো যদি কখনো কোনো সময় হয়তো সারাদিন খেলার ছলে মায়ের কথা ভুলে থাকবে, কিন্তু দিনের শেষে যখন সন্ধ্যা ঘনিয়ে আসবে, হয়তো তখন আমার কুবের মায়ের কোল খুঁজবে, তখন ওকে নিজের কোলে বসিয়ে তুমি ওকে কৃষ্ণ নাম হরি নাম শ্রবণ করাবে। চিরতরে বিদায় দেবার আগে তোমার কাছে একটা নিবেদন, ও যে চেয়ে খেতে জানে না,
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 তুমি মুখ দেখে খেতে দিও, ও যে চেয়ে খেতে জানে না,
ওরে মুখ দেখে খেতে দিয়া, চেয়ে খেতে জানে না।
দুধের বাছা কুবের আমার চেয়ে খেতে জানে না।
দুধের বাচ্চা কুবের আমার, সে যে চেয়ে খেতে জানে না।
মা, এবার আমায় বিদায় দাও মা। মায়ের চরণে প্রণাম করে সন্ন্যাসীর হাত ধরে জনমের মতো যখন বিদায় নিয়ে চলে যাচ্ছে, পথের ধারে দাঁড়িয়ে আছে, চিরতরে সন্তানকে হারাচ্ছেন মা পদ্মাবতী। আর সন্তানকে তিনি দিয়েছিলেন, হারিয়েছিলেন বলেই আজ কিন্তু আমরা আমাদের দয়াল নিতাইকে সবাই পেয়েছি মা। এমন মা কয়জনা হতে পারে? আমরাও তো মা, আমরা কি পারবো কোনো সন্ন্যাসীর হাতে আমার সন্তানকে দিয়ে দিতে? পারবো না। দেখুন মাতা পদ্মাবতী তিনি বিদায় দিলেন, পথের ধারে দাঁড়িয়ে আছে, যতদূর সন্তানকে দেখা যায়। বেশ কিছুটা দূর চলে যাবার পর মা নিজেকে স্থির রাখতে পারছেন না, চিৎকার করে ডাকছে, কুবের, কুবের, একটিবার বাবা, একটিবার আমায় মা বলে ডাক রে,
আমায় মা বলে ডাক রে,
একবার মা বলে ডাক রে,
মা বলে ডাক রে,
তোর চাঁদ বদনে মা বলা জনমের মতো শুনে নে রে।
তোরে চাঁদে বদনে মা বলা ডাক জন্মের মতো শুনে নে রে।
অনেক
ওরে বাছা কুবি মা বলি ডাকি রে।
সন্ন্যাসীর হাত ধরে কোনো দিকে আর ফিরে চাইল না। চিরতরে মাতা পিতাকে ছেড়ে কুবের চলে গেল। মুম্বাইতে পান্ডুয়াপুর বলে একটি জায়গা আছে, সেই পান্ডুয়াপুরে একটা নদী আছে যার নাম হলো ভীমা নদী। ওই ভীমা নদীর তীরে গিয়ে সন্ন্যাসী ঠাকুর বললেন, কুবের তুমি ভালো করে স্নান করে এসো, আজ আমি তোমায় কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দেব। কুবের স্নান করে এলো, সন্ন্যাসী ঠাকুর শ্রুতিমূলে বদন দিয়ে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত করলেন। দীক্ষিত হবার পর কুবের আমার সন্ন্যাসী ঠাকুরের চরণে প্রণাম করলেন। আর যখনই প্রণাম করলেন মা, প্রণাম করে যেই না মাথা তুলেছে, দেখছে সন্ন্যাসী ঠাকুর আর নেই। গেল কোথায়? চিৎকার করে ডাকছে, সন্ন্যাসী বাবা তুমি কোথায় গেলে? সন্ন্যাসী ঠাকুর আমি তোমায় দেখতে পাচ্ছি না কেন? হঠাৎ বলে উঠলেন, তুমি ভয় পেও না, আমি তোমার হৃদয়ে আছি, তবে আজ থেকে তোমার নাম আর কুবের নয়, আজ হতে তব নাম হইল নিত্যানন্দ,
হইল নিত্যানন্দ,
কলিজীবের দ্বারে দ্বারে তুমি বিলাবে আনন্দ। এবার আমরা একটু ছোট করে জেনে নেব মা, কৃষ্ণের দাদা বলরাম কলিযুগে দুটো অংশ নিয়ে এসেছিলেন। একটা অংশ হাড়াই পণ্ডিতের ঘর আলো করে, আর একটা অংশ হলো কৃষ্ণের আহা গৌরহরির দাদা বিশ্বরূপ, জ্যেষ্ঠ পুত্র, মা শচীমায়ের জ্যেষ্ঠ পুত্র বিশ্বরূপ রূপে। সেই বিশ্বরূপ যখন সন্ন্যাসী হন তখন তার নাম হয় শঙ্করারণ্যপুরী। এবার সেই দুই শক্তি যখন এক হয়ে যায়, পূর্ণ শক্তি পেয়ে, তখন নিজেকে চিনতে পারে নিতাই চাঁদ।
এত সময় তো দুই শক্তি এক হয়নি, যেই না পূর্ণ শক্তি পেল তখন আর নিজেকে চিনতে ভুল হচ্ছে, আর ভুল হচ্ছে না। আমি নিত্যানন্দ, আমি নিত্যানন্দ। তাহলে আমি যদি নিত্যানন্দ হব, আমি তো ব্রজের বলরাম, মনে পড়ে যাচ্ছে, পূর্ণ শক্তি পেয়েছে তো। আমি যদি নিত্যানন্দ হব তাহলে আমি ব্রজের বলরাম, আর আমি যদি ব্রজের বলরাম হব তাহলে আমার ভাই কানাই কোথায়? এবার মায়েরা বলুন কানাই কোথায়? মানে নিতাই চাঁদের। হ্যাঁ, এখন গৌরহরি দাদার প্রেমে পাগল হয়ে নদিয়ায় আছে, আর এদিকে আমার নিতাই চাঁদ ভাইয়ের প্রেমে পাগল হয়ে এবার ভাইকে পাবার জন্য সে নানা তীর্থ ঘুরছে। কেন? সে তো নিমাইকে ছাড়া থাকতে পারবে না, কানাই ছাড়া সে থাকতে পারবে না। তাই এবার যেমন করে হোক, যেখান থেকে হোক কানাইকে খুঁজে বের করতে হবে। তাই এবার নিতাই চাঁদ নানা তীর্থ ঘুরছে, কোথায় গেলে পাবো কানাইকে। সমস্ত জায়গা ঘুরতে ঘুরতে গয়া, কাশী, প্রয়াগ, মথুরা নানা তীর্থ ঘুরে অবশেষে এসে পৌঁছালেন কোথায়? এই মত যত তীর্থ নিত্যানন্দ রায়, নিত্যানন্দ রায়।
দেখো না এই মত যত
সর্বতীর্থ ঘুরে এল পুন মথুরা, পুন মথুরা।
সর্বতীর্থ ঘুরে এলে কোন মথুরায়, কোন মথুরায়।
মথুরা এসেছে, এসে ডাকছে মথুরাবাসিনীকে, ও মথুরাবাসিনী, মথুরা।